উত্তরাঞ্চলে আবারও বন্যা দেখা দিয়েছে। নওগাঁর আত্রাই ও ছোট যমুনা নদীর পানি সকল পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে বইছে। রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতে রংপুরের তিস্তা, ঘাঘট ও যমুনেশ্বরী নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। তলিয়ে গেছে কয়েক হাজার হেক্টর জমির আমন সহ সবজির ক্ষেত।
রংপুরে কয়েকদিনে স্মরণকালের সর্বোচ্চ বৃষ্টিপাত হওয়ায় তলিয়ে গেছে জেলার বেশিরভাগ নিচু এলাকা। ঘাঘট ও যমুনেশ্বরী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার বিস্তীর্ণ এলাকার আমন ও সবজি ক্ষেত পানিতে নষ্ট হচ্ছে। নওগাঁয় চতুর্থবারের বন্যায় ছোট যমুনা নদীর নান্দাইবাড়ি বেড়িবাঁধের ভেঙে যাওয়া অংশ দিয়ে পানি ঢুকে রানীনগরে প্রায় সাতশো পঞ্চাশ হেক্টর এবং আত্রাইয়ে এগারোশো পঁয়তাল্লিশ হেক্টর জমির আমন ক্ষেত পানিতে তলিয়ে গেছে। কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকলেও তীব্র হয়ে উঠছে নদী ভাঙন। তলিয়ে গেছে আমন ক্ষেত সহ অন্যান্য ফসল, নদীতে বিলীন হচ্ছে ঘরবাড়ি। নাটোরেও নদ নদীর পানি নতুন করে বৃদ্ধি পাচ্ছে। সিংড়া ব্রিজ পয়েন্টে আত্রাই নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে।
টাঙ্গাইলের সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। যমুনা সহ প্রধান প্রধান নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। বাঁধ ভেঙে ও উপচে নিচু এলাকায় পানি প্রবেশ করছে, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এতে করে জেলার ভুয়াপুর, কালিহাতী, বাসাইল, নাগরপুর ও দেলদুয়ার উপজেলার হাজার হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়ছে। পানিবন্দী লোকজন গবাদি পশু, জিনিসপত্র নিয়ে আশ্রয় নিচ্ছে উঁচু স্থানে। এছাড়াও পানি বৃদ্ধি অব্যাহত থাকায় ডুবে গেছে রোপা আমন ও সবজি সহ বিভিন্ন ধরনের ফসল।
উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির আবারও অবনতি হয়েছে। টানা বৃষ্টির কারণে নিচু এলাকা তলিয়ে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ, বাড়ছে দুর্ভোগ।
রংপুরে টানা বৃষ্টিতে পানিবন্দী হয়ে পড়েছে দেড় লাখেরও বেশি মানুষ। তলিয়ে গেছে হাজার হাজার ঘরবাড়ি। ঘাঘট, যমুনেশ্বরী ও করতোয়া নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় মিঠাপুকুর, গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা, পীরগঞ্জ সহ বিভিন্ন এলাকায় চতুর্থবারের মতো বন্যা দেখা দিয়েছে। ক্ষতি হয়েছে সাড়ে সতেরো হাজার হেক্টর জমির আমন ও সবজি। নওগাঁর বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। আত্রাই নদীর পানি কমতে শুরু করলেও বাড়ছে ছোট যমুনার। আত্রাইয়ের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে যাওয়ায় পানি ঢুকেছে লোকালয়ে। গাইবান্ধার ব্রহ্মপুত্র, ঘাঘট ও করতোয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গোবিন্দগঞ্জ উপজেলার বগুলাগাড়িতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে পাঁচটি গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে গোবিন্দগঞ্জ, ঘোড়াঘাট, দিনাজপুর আঞ্চলিক মহাসড়ক। টাঙ্গাইলের বাসাইলে বন্যার পানির স্রোতে একটি কালভার্ট ভেঙে গেছে। এতে মির্জাপুর উপজেলার সদর সহ বেশ কিছু গ্রামের সাথে বাসাইলের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সিরাজগঞ্জে যমুনা সহ বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। যমুনার পানি কাজীপুর পয়েন্টের দশ ও সিরাজগঞ্জ পয়েন্টে বিপদসীমার ছয় সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
নাটোরে আত্রাই নদীর পানি কমলেও সিংড়া ব্রিজ পয়েন্টে এখনো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিংড়া পৌরসভার শোলাকুড়া এলাকার সড়ক ভেঙে বারোটি ইউনিয়ন প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে দুই হাজার ছয়শো তিরিশ হেক্টর জমির আমন ধান।